বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী।
রেখা,
খুদার পরে বড় বলে তোমায় আমি জানি।
এ কি বলছো বন্ধু?
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। খুদার পরে বড় বলে তোমায় আমি মানি।
তুমি আমার বধূ, আমি তোমার স্বামী, খোদার পরে তোমায় আমি আপন বলে জানি।
ঘুমটা কানি খোলার আগে একটু সময় দাও, ঘুমটা কানি খোলার আগে একটু সময় দাও। অভাগিনী পায়ের ধুলা মাথায় দিতে দাও, তা না হলে বিচার হবে খুদা তালা মানি।
রেখা,
তারপরে আপন তোমায় আমি জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। খুদার পরে বড় বলে তোমায় আমি জানি। বন্ধু,
বলো বন্ধু।
এবার অনেক হয়েছে, চলো বন্ধু। এবার এবার আমি যে অনেক বড় ক্লান্ত হয়ে গেছি বন্ধু, তাই ভাবছি এই তো দেখো এত সুন্দর একটি ফুলের বাগান, চলো না বন্ধু।
রেখা,
কি করব, আমরা তো আজ গৃহে ফিরে যেতে পারবো না।
রেখা,
আমাদের পিতা মাতাকে যেভাবে হোক তাদের তো রাজি করাতে হবে। বন্ধু চলো, তার আগে এখানে আমরা একটু শুয়ে বিশ্রাম করি বরং।
তাই চলো বন্ধু, তাই
আচ্ছা তাই চলো।
বাহ, ঠিক সময় এসেছি, আর এসে দুজনকে একসাথে পেয়েছি। এবার সংবাদটা জাহাপনাকে আমি দিয়ে আসি।
কাজল,
রেখা,
তোর তো সাহস কম নয়, বল চাষার ছেলে, তুই এখানে কেন এসেছিস?
আহ
না না
আহ
পিতা, পিতা গো, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি পিতা, আমার আমার প্রাণবন্ধুকে আর এভাবে চাবুকের পর চাবুক দিয়ে আঘাত করবেন না পিতা। ওর যে কোনো দোষ নেই, অপরাধ আমি করেছি পিতা। যদি শাস্তি দিতে হয় তাহলে এই অভাগিনীকে দিন পিতা।
না, তুই সরে যা কলঙ্কিনী।
রেখা, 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 রেখা,
বল, বল চাষার বাচ্চা, বল, বল, বল।
রেখা, আমার যার রেখা,
সোনের
আহ
আরে
রেখা,
পিতা বলি যে আপনারে, ও পিতা বলি যে আপনার পিতা,
রেখা,
সরে যা রেখা,
পিতা
রেখা, রেখা,
আমি তোর কোনো কথাই শুনতে চাই না, সরে যা এখান থেকে।
রেখা, রেখা, আহ আহ রেখা, রেখা, তুমি আমাকে রক্ষা করো
আমার এখানে তুই আসবি কিনা?
পিতা
রেখা।
কেন পিতা, পিতা চাবুক মারে তারে, ও পিতা মারেন তা
না, আমি তার কোনো কথাই শুনতে চাই না শয়তানি।
দয়া করুন পিতা।
সরে যা এখান থেকে, তোকে আমি শেষ করে ফেলবো।
না
আহ
শয়তান,
না না, হাতে ধরি পায়ে
রেখা, তুমি কোথায়?
ধরি দুই চরণে ধরি দুই চরণে।
রেখা, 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 তুমি আমাকে রক্ষা করো।
রেখা, তোর কোনো কথাই শুনতে চাই না।
রেখা, রেখা,
বল ছোট লোকের বাচ্চা, তুই এখানে আসবি কিনা? বল, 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 আমি শেষ করে দেব।
রেখা,
তাহারে
আহ
রিলে
আহ
পিতা বাজব রাজি মনে পিতা বাজব না জীবনে। পিতা দয়া করে ক্ষমা করে দিন।
না না না, আর ক্ষমা হতে পারে না। সরে যা রেখা, সরে যা তুই আমার সম্মুখ থেকে। এই কে আছিস?
আদেশ করুন জাহাপনা।
বন্দি করো ওই শয়তানটাকে, আর নিয়ে চলো অন্ধকার কারাকক্ষে।
কাকে হুজুর? রেখাকে?
চুপ! কাজলকে তুই বন্দি করবে,
আমার ভুল হয়ে গেছে জাহাপনা,
না কোনো কথা নাই। নিয়ে যা তাকে অন্ধকার কারাকক্ষে। তাকে বন্দি করে নিয়ে তুই ওকে পাথর চাপা দিয়ে রাখবি। নিয়ে যা।
তাই করব। চলে এসো বন্দি।
রেখা, রেখা, তুমি আমাকে রক্ষা করো রেখা।
না
বারবার যে আমার চাবুক আর সহ্য না রেখা, তুমি আমাকে রক্ষা করো রেখা,
না না, দয়া করুন পিতা,
না, আর কোনো ক্ষমা হতে পারে না।
আমি আমার বন্ধুকে আমি কিছুতেই নিয়ে যেতে দেব না।
রেখা, রেখা।
আমি আমার বন্ধুকে ছাড়া যে কিছুতেই বাঁচতে পারবো না পিতা।
না, সে মুক্তি পাবে না, পাবে শুধু সে শাস্তি।
নিয়ে যাও বাড়ি, এই মুহূর্তে অন্ধকার কারাকক্ষে নিয়ে যা।
তাই যাচ্ছি।
রেখা,
দাঁড়া, তাহলে আমি আমার বন্ধুকে দেব, আমি নিজে আমার বন্ধুকে আমি মুক্ত করে দেব পিতা।
রেখা, সাবধান রেখা, সেই সুযোগ তোকে আর কিছুতেই দেওয়া হবে না।
বন্ধু,
চলে আয়, চলে আয় বলছি।
না, ছেড়ে দাও।
চলে এসো বন্দি, চলে এসো।
চল শয়তানি, চল।
ছেড়ে দাও, বন্ধু, না।